বাঁকুড়ার তামলিবাঁধ ক্রিকেট ময়দানে এমপি কাপ ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনে উপস্থিত হলেন প্রাক্তন ভারত অধিনায়ক তথা প্রাক্তন bcci president Sourav Gangopadhyay. রবিবার সরিয় বিকেলে বাঁকুড়ার তামলিবাঁধ ময়দানে প্রথম বর্ষ এমপি কাপ ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে যোগদান করলেন দাদা। বাঁকুড়ায় এসে খুবই ভালো লাগছে বললেন মহারাজ।
নয়, সিএবির সমস্ত মেম্বাররা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ, তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য। যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছেন আটটা টিম, তাদের প্লেয়ার, তাদের সঙ্গে যারা যুক্ত। আজকে শুরু এই টুর্নামেন্ট, 27 তারিখ আজ ইনগরেশন, ফাইনাল হবে 3 তারিখ। তাদের আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী 7 দিন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত। আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে, যাতে জেলায় ক্রিকেট উন্নয়ন হয়। কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট, ফুটবল, অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা, জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্টেন্ট। বাঁকুড়া উইমেন্স টিম, আমাকে আশিসদা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে। বাঁকুড়া টিম থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন। তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না, তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন। আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা, এটা শুধু পুরুষদের খেলা, এখানে ছেলেরা আছেন। ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন, অতনুবাবু, আশিস দা, এমপি সাহেব আছেন, এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গলমহলের। তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও অনেক এগিয়েছে, তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে, যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয়। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আমি চাই খেলাটা শুরু হোক। অনেকেই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে খেলাটা দেখার জন্য। এই সুন্দর ফ্লাড লাইটে এই ছোট্ট মাঠে আজকের এই খেলা। সবাইকে আগামী 7 দিনের আমার অনেক অভিনন্দন। এই সুযোগ সদ্ব্যবহার করবে, কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের হয়ে খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে, তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার। তাই এই খেলার যতটা পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে, যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা থেকে বাংলা, আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে। তোমাদের সবাইকে অভিনন্দন, নববর্ষের অভিনন্দন। কিছুদিন আগেই পয়লা বৈশাখ গেছে, 15ই এপ্রিল।
তাই সবাইকে, বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল। আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিএবি সবার তরফ থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ৮টি দলকে অভিনন্দন জানান তিনি। এছাড়াও তিনি আরও জানান, বাঁকুড়ার মেয়েরা বাংলা দলে খেলছে, তবে আগামী দিনে মহিলা দলগুলিকে নিয়ে যাতে এই ধরনের প্রতিযোগিতা বেশি করে করা যায় সে বিষয়ে উদ্যোক্তাদের উদ্যোগ নেওয়া উচিত। এদিন প্রথম দিনের খেলায় বাঁকুড়া মিউনিসিপ্যালিটি কিংস বনাম বাঁকুড়া নাইট রাইডার্স পরস্পরের মুখোমুখি হল। Bureau report, One India Bangla.